আমায় খেলবো লুকোচুরি, আমি বাউন্ডুলে ঘুরি, আমাকে বাসবে ভালো আর আকাশে উড়ি।
নজরুল কোথায় ঘুরিয়ে আমাদের? কোথায় আমাদের কই? এই যে কাটবো কাটবো, কাটুক আসুক আমার কাছে, কে আসবে আয় দেখি।
Welcome back to my channel chena Bandhu তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল আজকে শনিবার, এখন বাজে সকাল 9টা। আর বসিয়েছি কলাই সেদ্ধ, গোটা সেদ্ধ হয় সেই সেম জিনিসই, আলু গোটা বেগুন গোটা সব কিছু দিয়ে বসিয়েছি। এটা আমাদের আজকে ব্রেকফাস্টে। ও খেয়ে বেরিয়ে যাবে আর আমরা খাবো। চুবুরি এখনও শুয়ে আছে। আর আমার ঘর কিন্তু খুব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি কালকে, সেই জন্য আর কালকে কোনো ব্লগের ভিডিও আসেনি। দেখো ওইটা মা দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, ওটা ওখানে রেখে দিয়েছি একদম সুন্দর করে। আর দেখো এখানে গিফট যেটা পেয়েছিলাম বুদ্ধদেব, বুদ্ধদেব আর জগন্নাথকে একদম পাশাপাশি রেখে দিয়েছি। আর এই ছোট্ট লাফিং বুদ্ধটা আমি আমার বরকে দিয়েছি, এটাকেও রেখে এর দিকে ঘোরানোর কারণ হচ্ছে ওদের মানে ওই দিকেই রাখতে হয় সেই জন্য। এটা দিয়েছে রাহুল, এটাকেও এখানে প্লেস করিয়ে দেওয়া হয়েছে। আর এই ফুলগুলো ভ্যালেন্টাইন্স ডেতে ও দিয়েছিল, এখনও ভালো আছে তাই ফেলিনি। আর যে লাইট ল্যাম্পটা পেয়েছিলাম সেটাকে এখানে প্লেস করেছি। তো তারপর কিন্তু বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আমি ওকে যেটা গিফট করেছিল একটা চার্মস বেলস যেগুলো, এই যে সেটাকে এখানে প্লেস করেছি। আর এর আওয়াজটা সত্যি কথা আমার খুব ভাল লাগে, এখন আওয়াজটা হয় না মানে খুব স্যাটিসফ্যাকশন একটা লাগে। সো চলো, বাবা গেছে মাছ আনতে, আজকে বলেই দিয়েছি একদিনের মাছ আনতে, বাটা মাছ পেলে বাটা মাছ আনতে, আর একটু চিংড়ি মাছ আনতে বলেছি। কালকে এঁচোড় চিংড়ি করব, মানে কালকে করি বা সোমবার করি করবো। সো চলো ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। সকালে আজকে সবারই কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়ারই কথা ছিল, বাট ওকে বেরোতে হয়ে যাচ্ছে এমার্জেন্সি, তাই জন্য ও বেরিয়ে গেল। তা বললাম ভাতই খেয়ে যাও। তো আলু সেদ্ধ ছিলই, আলু সেদ্ধটাকে একটু মাখলাম ভালো করে, আর ডিম ভেজে দিলাম, ও ভাত খেয়ে বেরিয়ে গেল। এবার মেয়ে খাবে একটু, আজ যেহেতু স্যাটারডে খাবে হচ্ছে ইপ্পি, ওকে করে দিই, দিয়ে নিচে নিয়ে যাবো খাবো। আজকে আমাদের এই পোস্টে আমি যখন ছাদে জামা কাপড় শুকো দিচ্ছি, এটা খুব জোরে বাস্ট হয় আর তার ফার ছিঁড়ে গেছে, ওই জন্য কারেন্টটা বন্ধ করেছে ওরা। তারপর এখানে এসে মাছ ধোবো। বাবা বললো ছোটো চিংড়ি, মানে আমার বাবাকে যদি একটা বলি আমার বাবা 10টা আনবে। বলেছিলাম অল্প চিংড়ি আনতে, এঁচড় খাবো, তো বাবা আবার বড় বড় চিংড়িও নিয়ে এসছে। তো চলো এখন মেয়েকে আগে ব্রেকফাস্টটা করে দিই, দেন আমরা খেয়ে মাছ ধোবো। সেই জন্য ডিম ভেজে নিচ্ছি, যাবো ছাদে, জামা কাপড়গুলো সব নিয়ে আসবো, নিয়ে এসে লাঞ্চ করে নেবো। যে আন্ডা ভাজা হচ্ছে, এখানে ভেজেছি আমি এলো ঝেলো, এগুলো আমার নাম দেওয়া, বেসনের বড়াগুলোকে এরকম করে ভেজে এলো ঝেলো বলে মেয়েকে ভাত খাওয়ানো। সন্ধ্যাবেলা গিয়ে পুজো টুজো দিয়ে চলে এসেছি, দিয়ে মেয়েকেই পড়ালাম, পড়িয়েই ওঠালাম।
এবার একটু ভাত বসাবো, আর ডাল আলু সেদ্ধ, ডিম ভাজা করবো, ডাল আলু সেদ্ধ আসে, একটু ভাত বসাবো। সো চলো আজকে স্যাটারডে ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাট আমার মনে হচ্ছে আবার ঠান্ডা লাগবে, মানে ঠান্ডা আমাকে এবার ছেড়ে যাবে না। টাটা, সবাই খুব ভালো থেকো। ভিডিওটার কোথাও যদি কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে শেয়ার করতে একদম ভুলো না। একটা লাইক করে দিও, বেল বাটনটা একটা ক্লিক করে রেখো নিউ ভিডিও এলে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। সো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।